এই মাধব কোথায় গেলি? এদিকে আয়। ওই আমরা বলে কেটে যাই গো,
গানে শেষ মিলে মিশে বলে কেটে যাই গো, গানে শেষে মিলে মিশে
আমাদের যা বলার বলা হইল, আরে সময় নাই।
যাই গো, গানে শেষে মিলে মিশে।
আজ আপনাদের বলের বিষয় নির্বাচন করেছেন, এই বলটার নাম হলো খণ্ডিতা। একদিকে কৃষ্ণ আর একদিকে ললিতা। এই গানগুলো গায় কীর্তনিয়ারা। আজকে কীর্তনের বলটা আমাদের এই মঞ্চের মাঝখানে হবে, আপনারা বসে বসে শ্রবণ করার চেষ্টা করুন। ও ললিতা বিনয় করি, একবার দুয়ারে খোলো তাড়াতাড়ি।
আর ললিতা বিনয় করে দুয়ারে খোলো তাড়াতাড়ি।
কোথায় আছে রাধা প্যারি, আমায় নিয়ে চলো না।
আর গানের শেষে মিলে মিশে
বাহ, তোমার আশার কথা কখন ছিল, কখন এলে শ্যাম চিকন কালো।
তোমার আশা, তোমার আশার কথা কখন ছিল, মিটে যাবে আজ গন্ডগোল।
তোমার বলো বলো সত্য বলো, করে না আর গন্ড গেল, কেন কথা বুঝো না?
আর এসো এসো
প্রাণনাথ, এইটা একটু বাড়াতো, এইটু চালিয়ে দেন। প্রাণনাথ, তোমার আসার কথা কখন ছিল?
হ্যাঁ হ্যাঁ
মানে বলতে চাইছে কথা ছিল রাতের বেলায়, আর এখন হয়ে গেছে ভোরবেলা, মানে সকাল হইতেই চলল।
হ্যাঁ হ্যাঁ
দেখো, আমি ভ্রমর আর রাধারানী আমার কমলিনী না, কমল মানে পদ্ম।
হ্যাঁ হ্যাঁ। রায় আমাদের,
পদ্ম ফুটবে তবে তো ভ্রমর এসে বসবে।
রায় আমাদের নিশিপদ্ম, রাতের বেলায় ফোটে সত্য।
আরে রায়া ও গরাই, ও গরাই আমাদের নিশিপত, রাতের বেলায় ফোটে পত।
রায় আমাদের তোমায় প্রকাশ করে বলি অদ্য,
ও প্রকাশ করে বলি অজ্ঞ
কেন কথা বোঝো না?
বেশ,
গানের শেষে মিলে মিশে।
নিশিবদ্ধ হোক, কিন্তু পাপড়ি তখন ছাড়েনি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পাপড়ি ছাড়ে কখন গো? সূর্য উদয় হলে। দেখো এখনো পাপড়ি লেগে আছে, ভ্রমর যাবে ওই ফুলের
বাহ,
ওগো এখন, ওগো এখন পাবিরি লেগে আছে, ভ্রমর যাবে তোমার পাবিরির কাছে।
কাছে। ললিতা, তুমি রাধারানী দাঁড়ে দাঁড়িয়ে, এটা আমি জানি। তুমি বলছো রাতের বেলায় আসার আমার কথা ছিল। প্রাণনাথ, রাতের বেলায় না আসে, ছোট করে রাতের বেলায় না আসে তুমি এই সকালবেলায় আসলে কেন?
হ্যাঁ,
আমি তো বাড়ি থেকে বের হয়েছি আসবো বলে।
সারা রাত্রি কোথায় ছিলে বলো বন্ধু বদন খুলে,
ওগো সারা, ওগো সারা রাত্রি কোথায় ছিলে বলো বন্ধু তুমি বদন তুলে।
প্রকাশ করো চিকন কেলে,
ওগো প্রকাশ করো চিকন কেলে
বাজে কথা শুনবো না।
গানের শেষে মিলে মিশে।
ললিতা, আমি তো বের হয়েছি আসবো বলে, এবার আসবো তো আমি সোজা রাস্তা পাই না, এই পনে পনে আসছিলাম, হঠাৎই আমার লাগলো ভুলো,
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ও
জানা পথটা হারিয়ে গেল।
ওগো হঠাৎ, ওগো হঠাৎ আমার লাগিল ফুল, জানা পথটা হারিয়ে গেল।
তাই রাত হইতে এখন সকাল হইল, সেটা কি আর
বোঝো না, এসো এসো উঠে এসো।
ও, এটা আমার স্বগতোক্তি। কালো চুলে হাত দিয়ে কেশরকুঞ্জ সাজাতে বলেছে রাধারানীকে। রাধারানী সারা রাত কেশরকুঞ্জ সাজিয়ে বসে আছে, এলো না, মনে হয় অন্য কোনো মেয়ের ঘরে ঢুকেছিল। দেখি একটু। এ কি তোমার নয়নের কাজল বয়ালে লেগেছে কালোর উপরে কালো।
ও গো কালো উপরে কালো গো, কালো উপরে কালো। ও
আর প্রভাতে উঠিয়া অমুক হেরিলা, দিন যাবে বলে ভালো।
এ তার ভালো
এই আসতে একটু বলে নিয়ে পরেরটা বলছি। কথাটা ঠিক বলেছিস।
হ্যাঁ
নয়নের অঞ্জন বয়ানে লেগেছে, মানে নয়নের কাজল আমার গালে লেগেছে।
গালে, হ্যাঁ
কালোর উপরে কালো, আমিও কালো, আবার সেই রংটাও সেই কালো, কালোর উপর কাজল হইলো কালো। এক কাজ কর, কালো জিনিসটা খুবই ভালো। যদি বেগুনে পোকা লাগে, বেগুন কালো চাষ হয়েছে, সেই বেগুন চাষের জমিতে যদি বেগুনে পোকা ধরে, একটা কালো হাঁড়ি নিয়ে যদি চুন লিপে নামিয়ে দেয়, বেগুনে পোকা লাগবে না রে।
বেগুনে পোকা লাগে,
এক কাজ কর, আমাকে নিয়ে গিয়ে একটু চুন লাগিয়ে দিয়ে ওই বেগুনের জমিতে বসিয়ে দেখা, তাহলে তোদের বেগুনে পোকা লাগিবে না রে,
তোমাকে বেগুনি বাহ বাহ বাহ,
ওরে তোদের বেগুনে পোকা লাগবে না রে,
ও
তোদের বেগুন ভালো হতেও পারে।
তোদের বেগুনে পোকা লাগবে না
তবে শোনে বলি ললিতা, আমি তোরে বলে যাই,
বলো বলো, সত্যি কথা শ্যাম রসময়।
জানিস তো আমি কোনোদিন অন্যায় কাজ করিনি।
হ্যাঁ হ্যাঁ জানি।
লোকে 10টা ধান মারিয়ে যায়, তবু কাঁচা ইয়ে পা দেই না, এত ভদ্রলোকের ব্যাপার আমি।
মানে কেমন লোক, মানে কেমন লোক বুঝুন।
একটা কথা শোন, কাল গিয়েছে গোয়ালে পূজা, আমি যখন গরু নিয়ে এবার বাড়ি ফিরে যাই,
আরে
আমার মা যশোদা ডাক দিয়ে কয়, গোপাল।
কি বললো?
আমি বললাম, মা ডাকছো না? হ্যাঁ বাবা আয়, আমার কোলে বস।
হ্যাঁ হ্যাঁ,
যত্ন করে মা জননী আমার নবনী খাওয়ালো, আমার গোপালকে সাজিয়ে দিয়েছে, চোখে কাজল দিয়েছে। কথা শুনে ফেল, গোপালকে সাজিয়েছে, বাচ্চা সেইটা তো।
ও
এইবার তোদেরকে কথা দেওয়া আছে, যাব। আমি ঘুমিয়ে পড়েছি, কথাটা যেই মনে পড়ে গেছে আমাকে যেতে হবে। কাঁচা ঘুমিয়ে উঠে পড়লাম, আমি তোদের কাছে আসব বলে।
বলে
ললিতা, তোদের কাছে আসছিলাম, হঠাৎ ওই যে ভুলো লেগে গেল।
ও
এবার সেই মনের ভিতরে চোখটা
ও তুই চোখের কাজল গালে লেগেছে।
রগ রাইতে রগাইতে চোখের কাজল লেগে গেল গালে।
বাহ বাহ, কত মিছে কথা বলো দেখি। তোমার চাচর কেসে রচি কোন চূড়াটি সে কেন বুকের মাঝে?
ও গো সে কেন বুকের মাঝে সে কেন বুকের মাঝে?
তোমার সিন্দুরের দাগ রহে সর্বগায় মোরা হয়ে
ওরা লাজে গো মোরা হই মোরা লাজে।
আমাকে বলছে কানাই, চাচর কেশর চিকন চূড়াটি সে কেন বক্ষের মাঝে?
হ্যাঁ পড়ে গেছে, মাথার চূড়া বুকে পড়েছে।
চিকন চূড়াটি আমার মাথায় ছিল, মাথার চূড়াটা যে বুকে পড়েছে, সর্বাঙ্গে আমার সিঁদুরের দাগ, এই দাগ দেখে ওরা মরে যাচ্ছে লাজে।
হ্যাঁ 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 নিশ্চয়
আমাকে বলছে ছি ছি কালা লাজ লাগে না,
লাজ
ওরে ছিছি কালা লাজে লাগে না,
ওরে লাজের মাথা খেয়ে
বাহ বাবা,
ওরে ছিছি কালা লাজ লাগে না।
এসেছো। ওরে ললিতা, প্রথম হলো তোর এই চিকন চূড়াটি আমার বুকে পড়েছে কেন জানিস? ওই বনে বনে আসছিলাম, একে তো তোদের জন্য আমি ছটপট ছটপট করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই বনে একটা গাছ ছিল, গাছটা না হলো শ্যাকুল, বুঝলি?
ও
শ্যাকুলের কাঁটা দেখেছিস? এটা এইরকম বেঁকা, লাগলা ছাড়বে না, ট্রেনে ধরবে।
হ্যাঁ ও বাহ বাহ,
আমি যখন ওই বনে ঝোঁক দিয়ে আসছিলাম, ওই কাঁটাই বিঁধে গিয়েছে আমার এই চূড়াটা।
হ্যাঁ হ্যাঁ সে আকুলি হয়ে তোমায়
হ্যাঁ বলি, মাথায় ছিল এই ঠেলা মেরেছে আর আমার টান মেরেছে, আমি পড়বি তো পরে ওই মালটা এসে বুকে পড়েছে।
হ্যাঁ
এইবার সিঁদুরের দাগে সরে ভাঙ্গে লাগে,
সিঁদুরের দাগ সরে বয়ঙ্গে লাগে,
আমায় ললিতা বলেছে মোরে।
আমার ললিতা
এ ললিতা শোন, কাল গিয়েছে গোয়ালে পূজা,
বে বে বে
কাল গিয়েছে গোয়ালে পূজা, আমরা গোয়ালের ছেলে, গোয়াল পূজা হয়ে গেল। আমার মা বলে কানা
ও
আমাদের গোয়াল পূজা হয়েছে, নম করবি নম। বাচ্চা ছেলে তো, আমি না, আমি নম করবো না। বলছে না রে গোপাল। আর মা তো সব সময় গোপাল যেন ভালো থাকে, আমার কানাই যেন ভালো থাকে, এইটা মায়ের মনোভাব। মা আমার ঘাটটাকে ধরিয়ে নামিয়ে ফেলেছে, জটা গোস তটা নম। এবার আমার যখন হয়, এই দাঁড়া, মা আমার ঠেলা মেরে দিয়ে গড়াই গড়িয়ে দিয়েছে, গায়ে লেগে ওই সিঁদুর গুলো নিচে পড়িয়ে দিল সব গায়ে।
কোন মন্ত্র বলবা? মন্ত্রটা কি? ও ভাগ্যে পাত নাই পড়ো নাই, গোজ গোজ গোজাই নম করে মন্ত্র বলি গড়াতে গড়াতে ভাগ্যে পাত না পড়ো নাই। বাহ বাহ বাহ, তুমি সত্যি করে বলছো মাইরি?
পান্নায় পড়বে কি? পান্না তো উপরে, তবে পান্নাতে পড়েছি।
না না সত্যি করে বলছো?
এই আমি বললাম না যে আমি 10,000 ধান মারিয়ে যাই, তবু কাঁচাইলে পা দিই না।
হ্যাঁ হ্যাঁ।
আমার মতন এরকম ভালো ছেলে পাবি না।
এ তোমার নখনেরই ঘাতে ক্ষত পক্ষসী, নখনেরই ঘাতে ক্ষত,
ক্ষত বিক্ষত
আরে তে তো কোন নারী, আহারে
কোন নারী।
মেয়ে ছেলে, মেয়ে ছেলে হাতের লোকে এই তোমায় নিয়ে বন্ধু কেড়েছিল কেবল নারকেল কারাকারি।
চুরি গো করে মাখন চুরি,
কানাই যা বললে বললে, তাহলে এই যে নখের চেরা দাগটা, এই চেরা দাগ লাগবে না?
হ্যাঁ, মেয়ে ছেলে নয়, মেয়ে ছেলে নয়।
এই শ্যাকুলের কাঁটা তো বেঁকা বেঁকায়, কানো লেগেছে, কানে লেগেছে, যেখানে লেগেছে সেখানেই চিড়েছে।
হ্যাঁ
আমি মিথ্যে কথা বলছি নাকি?
না আমি জানি তুমি, হ্যাঁ হ্যাঁ জীবনে সত্যি বলো না, এটা মিথ্যা বলো, জীবনে সত্যি বলো না।
এটা কাঁটার চেরা। এই আমি তো তোদের কাছে শিখেছি বল, তোর আমাকে লেখা শিখিয়েছিস, পড়া শিখিয়েছিস, ধরা শিখিয়েছিস, করা শিখিয়েছিস, কান্তি শিখিয়েছিস, সব কিছুই তো শিখিয়েছিস।
হ্যাঁ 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 বাহ বাহ, ও
হ্যাঁ, তারপর গন্ডা শিখিয়েছিস।
এই দেখো নীলাম্বর কাহে পহিরলি, নীলাম্বর
কাহে গরম পরি
ওগো পীতাম্বর ছাড়ি,
ওগো পীতাম্বর সাজি,
ওরে ধরা পড়ে তুমি ধরা পড়েছ মোহন বংশীধারী।
ধারি গো বলো বংশী ধারি,
বলো কার কাপড় তুমি করোনা পড়লে,
ও কার কাপড় তুমি করলে চুরি, রাধা সাজি, কার কাপড় তুমি করলে চুরি।
ওরা দিদি শাড়ি না।
আমার বলছে কানা যা বলেছো বলেছো মানলাম, এবার ধরা পড়েছ, ধরা পড়েছ, তুমি ধরা পড়ে আজ ধরা পড়েছ,
ধরা পড়েছ, ধরা পড়েছ, গো ধরা পড়ে আজ ধরা পড়েছ, পড়ে এসেছ, ধরা পড়ে আজ ধরা পড়ে।
ওরে কারে ধরা তুমি ললিতা। ঠিকই তো, আমি পীতম্বরা আর আমার দাদা বলাই সে হলো নীলম্বরা।
সে দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আমার নীল কাপড়টা দেখে এর মনের মধ্যে একটু উৎসুক ভাব এসেছে।
এটা ধুতি না শাড়ি চেয়ে দেখো,
এক জায়গায় আমি কথা বলি শোন, কাপড় পাল্টা পাল্টি হয়ে গিয়েছে।
পাল্টে পাল্টে।
আমাদের একটা রোগ ছিল যে, আমাদের একটা রোগ, কাউকে বলিস না
হ্যাঁ
হ্যালো
যেন, তুই শোন আর আমি বলছি।
বলো বলো রোগটা বলো, রোগটা বলো।
হ্যালো,
আজ আমাদের রোগটা কি জানিস?
হ্যাঁ,
আমাদের বিছানায় ও পেচ্ছা ফেরার একটা রোগ
আধ ঘন্টা পরে চলো, আধ ঘন্টা পরে,
ছি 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 ছি, ধ্বংস মরদ বিছানা মরত।
ছিল। আমরা দুই ভাই এক জায়গায় শুতাম, দুই ভাই এক জায়গায় শুতাম।
আধ ঘন্টা পরে চললাম, আধ ঘন্টা পরে।
সকালবেলা দেখছি বিছানা ভিজে গিয়েছে, বুঝলে না?
হ্যাঁ
দাদা বলছে কানাই পেচ্ছা ভিজেছে। আমি বললাম না দাদা, আমি বললাম, দাদা ঝগড়া করে লাভ নাই, এক কাজ কর, বিছান ভেজে ভিজো, কিন্তু কাপড় ভিজাইলে কাজ হবে না।
ওরে কাপড় ভিজাইলে কাজ হবে না,
আমার দাদা বলা বলছে হারে কানাই, তাহলে কি করি কি করবি? আমার দাদা শোন, বিছানাতে শোবো যখন, আমরা দুটি ভাই কাপড় ছেড়েই উল্লঙ্গ হইয়া শোবো বিছানায়, উল্লঙ্গ হয়ে শোবো।
হ্যাঁ হ্যাঁ, আরে ছি ছি ছি, নাই তো হয়ে।
রাতের বেলা তো দরজা আটা থাকবে, অন্ধকার রাতে শুয়ে থাকবো।
হ্যাঁ ও কেমন করে শুতে, কেমন করে এ কেমন তো শুতে।
দাদা দাদা ওই কাপড়টা দাদা মাথায় নিত, আমিও মাথায় নিতাম।
হ্যাঁ
দাদা ওই মুখোশ হইতো, আমি এই মুখোশ হইতাম।
বাঁ কাটটা তুমি ডান কাটতে।
হ্যাঁ, ঘুমটা যখন ভেঙে গেল, তোদের কথা মনে পড়িল। ওই ঘুমের ঘোরে আমার কাপড়টা নিতে দাদার কাপড়টা নেওয়া হলো।
এ আবার সেই দেখেছ, এই দেখো চন্দ্রাবলী নামটি লেখা,
ওগো চন্দ্রাবলী নামে কি লেখা,
আজ পড়েছ সারিষা মদনে বাঁকা।
চন্দ্রাবলী নামে কি লেখা,
আমায় বলল প্রাণনাথ, সব ঢাকা যাবে, এটা তো ঢাকা যাবে না। চন্দ্রাবলী নাম লেখা আছে, কিন্তু জানিস তো অনেক রকমের কাপড় পরলাম, অনেক মিলের কাপড় পরলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনারা জানেন বিদ্যাসাগর কটন, শান্তি মিল, নানান রকমের মিল তো আছে।
হ্যাঁ কারখানা
আমি হ্যাঁ কারখানা, আমি জানো এইসব কারখানা কাপড়গুলি পুরো ঘৃণা লেগে গেল।
মানে চন্দ্রাবলী মিলিয়ে শাড়ি।
এই চন্দ্রাবলীর মিলের শাড়ি
চন্দ্রাবলী মিলের সাজি,
আজ পরে এসেছে বনমালী।
চন্দ্রাবলী মিলে
এ আর কতক্ষণ ডাকবে বন্ধু, এইসব কথাবার্তা চলছে। আর এদিকে পদ্মাসখী শাড়ি হাতে, আহা, পদ্মাসখী ধুতি হাতে সামনেতে দাঁড়ালো,
ভারী ভারী ভারী।
বলছি কতক্ষণ বাজবে আর এটা?
কারণ চন্দ্রাবলী শাড়ি পরে কেশব চলে গেল।
এটা মনে হয় মিনিট 20 বাজবে।
হ্যাঁ,
ওই দেখো
মিনিট 20।
বন্ধ করতে বলো, আমাদেরকে আবার লাগবে, আমার সব বিলে যায়।
পদ্মাসখী দাঁড়িয়ে আছে, তুমি চেয়ে দেখো নয়নে,
বন্ধ করতে হবে।
ওদিকে বলো, ওদিকে নেই।
সত্যি কথা প্রকাশ করো মদন মোহনে।
বলে দেবো।
আর কি থাকতে পারি, ধরা পড়ে গিয়েছি। চন্দ্রাবতী চন্দ্রাবলী আমার ওই কাপড়টা নিয়ে আমাকে দেওয়ার জন্য এসেছে, পাশে দাঁড়িয়ে আছে, দেখে ফেলেছে এই ললিতা।
হ্যাঁ হ্যাঁ
আমি আর গোপনে রাখবো না রে ললিতা, তোরে বলে যায় চন্দ্রার ঘরে গিয়েছিল তোদের এই কমল কানায়।
ও হ্যাঁ
কেন জানিস? আমি যখন গোচারণ থেকে বাড়ি আসছি, রাধারানী বলল প্রাণনাথ, আর আমার কাছে তো বলাই দাদা ছিল, বলতে পারছে না, কেসটাকে ইশারা করে আমার দেখায়, প্রাণনাথ আসবে তো, মানে কেশর কুঞ্জ সাজিয়ে রাখবো আমরা যে সবাই। আমি বললাম আসবো। চন্দ্রাবলী বললে হে প্রাণনাথ, প্রত্যেকদিন এই রাস্তায় যাওয়া আসা করো, আমার কুটিরে আসবে না? আমি বললাম চন্দ্রা তোমার কুটিরেও যাব, কিন্তু রাধাকুঞ্জে না গিয়ে চন্দ্রার কুঞ্জে গিয়েছিলাম। কারণ ওই চন্দ্রাকে এক জন্মে আমার কথা দেওয়া ছিল, তোমার আশা পূরণ করব। ললিতা, ভাঙা করার মাঝে তোরাই তো জোড়া লাগিয়ে দিবি, ওই রাধারানীর কাছে তুই আমায় নিয়ে যাবি।
বাহ, শোনো শোনো অগ কৃষ্ণ, শোনো আমার ঠাঁই। চন্দ্রা বলছে এই পথে নেতে নেতে যাও তুমি কানাই, কিন্তু রাধা কুঞ্জে বাস করো একবার আমার কুঞ্জে এলে না, তাই তার মেটাতে গিয়েছ মনের বাসনা। কিন্তু রাধারানী মান করেছে আমরা বিনোদিনী রায়, বলছে এই কালো রূপা দেখবো না এই বোঝের সামরাই, এই বেশে হবে না, কৃষ্ণ গো সখা।
এক কাজ করিস, রাধা মানে বসেছে, রাধা মানে বসেছে।
হ্যাঁ মানে বলছি,
এক কাজ করিস, মান ভালো জিনিস, মান গাছের গোড়ায় যদি ছাই দেওয়া হয় আরো ফেলে ফেঁপে উঠবে, নাকি ফুলে ফেঁপে উঠবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোদের এই মানে বসেছে রাধা, একটু ছাই নিয়ে গিয়ে ঢেকে দেখা, বুঝলি? মান দেখবে আরো ফুলে ফেঁপে উঠবে।
শোনো শোনো যোগ কেশব, শোনো পান সখা, তোমার সঙ্গে রাধা রানীর হবে না কো দেখা।
এক কাজ করিস, রাধাকে বোঝাস, আমি তো তোকে সত্য কথা বললাম, বল।
একটা কথা হতে পারে, একটা কথা হতে পারে।
রাধার কাছে গিয়ে বলিস, রাধে রাধে, ওরে সামে কাঁদানো, ওরে সামে কাঁদানো ভালো নয় ধনী।
ও রাজা নন্দিনী রে শ্যাম কাঁদানো ভালো নয় ধরিয়া, রাজা নন্দিনী শ্যাম কাঁদানো ভালো নয় ধনি, রাজা নন্দিনী ওরে শ্যাম কাঁদানো ভালো নয়
বাবা
বলিস বলিস ওরাই কাঁদাইলে রাই কাঁদতে হবে, ওগো তাও কি জানো না তুমি?
ধনি। ওরে কাঁদাইলে কাঁদিতে হবে, কাঁদাইলে কাঁদিতে হবে, তা কি জানো না তুমি?
বাবা
শ্যাম কাঁদানো ভালো নয় ধনি, রাজা নন্দিনী শ্যাম কাঁদানো
বলিস তোদের সাধনা ধন মদন মোহন দাঁড়িয়ে আছে চোরের মতো।
ওরে ওরে সাধন, ওরে সাধনারি তোর মদন আর মানিক রতন দাঁড়িয়ে আছে মদন মোহন।
বলিস হয়নি কি তোর মনের মতো
সাধন ওরে হয়নি কি তোর মনের মতো
আমাদের নীলমণি?
লোমনি, শ্যাম কাঁদানো ভালো নয় ধনি, রাজা নন্দিনী শ্যাম কাঁদানো ভালো নয়।
বেশ বেশি বেশি তোমার কথা নিলাম আমি শুনে, আজ সত্য কথা প্রকাশ করি আমার অবদনে। কেশব, রাধারানী বলছে এ বেশ আর দেখবো না। প্রেম কারিগর, এই প্রেম কারিগর আমরা যত বোঝের গোপীগণ, আমরা ভাঙিলে গড়িতে পারি ফিরিতে যতন।
বেশ, ওরে ললিতা বলে প্রাণনাথ,
যোগমায়া পূর্ণমাসী বড়াই বুড়ি যিনি, ওরে রাধা গোবিন্দের মিলনের সহায়কারিণী তুমি যোগমায়া পূর্ণমাসী করিবে শরণ।
ললিতা বলল,
এই বেশে হবে না নাপতিনির বেশ, হতে হবে মদন।
রাধা
ললিতা বলল, প্রাণনাথ, এ বেশার যাওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ
কেন? ওই বেটা ছেলে রূপটা পরিত্যাগ করে মেয়ে ছেলে হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নাতিনি সাজিয়ে
আরে আমি বেটা ছেলে মেয়ে ছেলে হব কি করে?
এই যে হ্যাঁ হ্যাঁ
বললে চিন্তা নাই, আমাদের পৌর্ণমাসী বড়াই বুড়ি, ওর শরণাপন্ন হ, ওর শরণ নিয়ে তোমাকে ওই নারী সাজিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম, কোথায় আছো মহামায়া,
বাহ,
একবারে দেখা দাও না তুমি। এবার কাতর হয়ে পৌর্ণমাসীকে যখন ডাকলাম আমি,
হ্যাঁ হ্যাঁ
আমার হাজির হলো পৌর্ণমাসী।
মাসি
আমি বললাম, হে মা মহামায়া, হে যোগেশ্বরী যোগমায়া, বড়াই বুড়ি পৌর্ণমাসী, আমি রাধাকুঞ্জে যাব, আমাকে একবার নাপতিনির বেশ এই বেশ সাজিয়ে দাও মা। আমাকে সাজিয়ে দিল। সাজানোর পরে হাতে একটা অলক্তের বাটি আর হাতে একটা দিল নরুন।
হ্যাঁ। শোনো কেশব, বাম পদ আগুসারি, মেয়েরা বাবার আগে দিয়ে চলে, তুমি চলে যাবে
মরি মরি রে আরে বাম পদয়া গো সারি তুমি চলে যাবে
আর আলতারে বাটি দিয়ে রাধার পাকা পাকা নিয়ে দেবে।
আর আলতার বাটি দিয়ে রাধা পাকা নিয়ে নেবে রে।
বড়াই বুড়ি পৌর্ণমাসী বলল, প্রাণনাথ যাও, এইভাবে যাবে, রাধারানী মানে বসে আছে, পাটা যেন তো কামিয়ে দিও।
হ্যাঁ
এই বলে ভগবান কৃষ্ণ
আরে
আমার নাপতিনির বেশে ধরে এবার উপনীত হলো আমার রাধার কুঞ্জের ধারে।
বাহ,
রাধা অধমুখে বসে আছে। ভগবান গিয়ে রাধারানীর পদতলে বসে তার পা খানি কামিয়ে দিয়ে আলতা দিয়ে সাজিয়ে তার পায়ের তলায় দাসখত লিখে দিলেন। দাসখত কি লিখলেন? মহামহিমার নবশ্রীমতী রাধিকা সুন্দরী, আমি তব পদে যুগে যুগে বাঁধাইয়াছি রাই কিশোরী।
হ্যাঁ, কি
লিখিতং শ্রীকৃষ্ণ বিদানন্দ মা যশোদা সাকীর্ণস্য বৃন্দাবন পেশা হলো গোপীর মনচুরি। দাসখত যেই লিখে দিলাম, দাসখতে
কি করো কি বলো শ্যাম, রাধার গায়ে মকরন্দ গন্ধ ঢুকে গেল, আর কি আমার থাকতে পারে রাধা রানী ভালো। কি করো কি করো শ্যাম বলে রাধা নয়ন খুলিল, যুগলে যুগলে নয়ন হেলল শ্যাম চিকন কালো।
প্রাণনাথ যখন চলে যায়, রাধে বিনোদিনী, কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ স্বামী ওগো চিন্তামণি?
এই বলে রাধারানী আমার গোবিন্দকে জড়াইয়া ধরল, গোবিন্দ আমার রাধা রানীকে বামেতে নিল।
হ্যাঁ হ্যাঁ,
জগলে দাঁড়িয়েছে যত সখী জনে দেখছে তারা দুই নয়নে ঘুরে সেখানে। রাধা মূর্তি রাধা কৃষ্ণ যুগল মূর্তি যত সখীরা রয় চারিদিকে দেখে তাদের কি আনন্দ হয়।
বাহ,
আনন্দিত হয়ে সখীরা নাচিতে লাগিল। রাধা কৃষ্ণের যুগল মিলন এইখানেতেই হইল। এইখানে বলে রে বলাই আমরা মিলন করি।
হলো সমাপন। একবার কৃষ্ণানন্দ হরি হরি বলুন সর্বজন।
একবার মায়েরা উলাধ্বনি বাবারা কৃষ্ণ প্রেমানন্দে বলো নে হরি।
ওরে আজি।